কুম্ভে গায়ত্রী দাও। ওম আসন মন্ত্রস্থ বিরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
ওং আসন মন্ত্রস্থ বিশ্বসী ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে।
ওম কর্তব্যস্মিন শ্রী শ্রী প্রবন্তু ওং পুণ্যাহং ব্রবন্তু ব্রবন্তু ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং কর্তব্যস্মিন শ্রী শ্রী বলি নারায়ণী পুরাণোক্ত বিধিনা দুর্গা পূজা কর্মণি ওং ঋদ্ধিং ভ্রবন্তু ঋদ্ধিং ব্রবন্তু ব্রবন্তু ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং কর্তব্যস্মিন শ্রী শ্রী বলি নারায়ণী পুরাণোক্ত দুর্গা পূজা কর্মণি ওং ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি নো ইন্দ্রবিদ্ধসভা স্বস্তি নো পূষা অরিষ্টা নেমি স্বস্তি নো বৃহস্পতি।
ওং কর্তব্যস্মি ভবন্তু ভবন্তু ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং। ওং কর্তব্যসী শ্রী শ্রী বলিনারায়ণী পুরাণোক্ত বিধিনা দুর্গা পূজা কর্মণি ওং ঋদ্ধির ওং ঋদ্ধির ভবন্তু ভবন্তু ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং কর্তমস্মি শ্রী শ্রী বলিনারায়ণী পুরাণোক্ত দুর্গা পূজা কর্মণি ওং ভবন্তু ওং ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ন ইন্দ্রগুস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববিজেতা স্বস্তি স্বস্তি ন বৃহস্পতি।
ওং গণনান্তা গণপতি হবামহে বিধিনান্তা নিধিপতি হবামহে বিষ্ণুরোগ তস্ত অদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে নবমাং তীর্থ ভরদ্বাজ গোত্রস্থ সোমনাথ কুমার বিজয় পাণিগোত্রস্থ মল্ল যুবরাজ জ্যোতিপ্রসাদ সিংহ ঠাকুর দেব শর্মণ বিজয় পাণিগোত্রস্থ মল্ল যুবরাজ পিণ্ডস্থ গোত্রস্য মল্ল যুবরাজ সম্রাট সিংহ ঠাকুর দেব শর্মণ সকল সুখ সমৃদ্ধি শান্তি কামা সকল।
ওং গণনান্তা গণপতি ভবামহে বিধিনান্তা বিধিপতি ভবানু বিষ্ণুরং তৎসদ অদ্য আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে নবমম তীর্থ ভরদ্বাজ গোত্রস্য শ্রমণ বিজয়পাণি গোত্রস্য মল্লযুবরাজ জ্যোতিপ্রসাদ সিংহ ঠাকুর দেব শর্মণ বিজয়পাণি গোত্রস্য মল্লযুবরাজ বিজয় মল্ল যুবরাজ সম্রাট সিংহ ঠাকুর দেব শর্মণ সকলে সুখ সমৃদ্ধি শান্তি কামনায় সকলে।
শুরু হলো এবং কতদিন ধরে এই পুজোর ইতিহাস চলছে?
নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্ল এই মন্দির প্রতিষ্ঠা করেন বিভিন্ন অলৌকিক ঘটনার প্রত্যক্ষদর্শী থেকে। এক হাজার সাতাশ বছর পেরিয়ে এক হাজার আঠাশ বছর বছরে এই পুজোর পদার্পণ করলো। এবং এই পুজোর ইতিহাস হচ্ছে কি, এই পুজোর মা মৃন্ময়ী ছাড়াও আরও তিনটি পটে মায়ের পুজো হয়, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোটো ঠাকুরানী। তো শ্রী শ্রী চণ্ডীর মতো বলা আছে, বড় ঠাকুরানী হচ্ছেন মহাকালীর রূপ, মেজ ঠাকুরানী হচ্ছেন মহালক্ষ্মীর রূপ এবং ছোটো ঠাকুরানী হচ্ছেন মহা সরস্বতীর রূপ। তো গতকাল কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্ববরণ হয়েছে এবং কৃষ্ণ নবমী তিথিতে আজকে বড় ঠাকুরানী বিভিন্ন আচার যেগুলো আছে আমাদের গোপাল ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে এবং তিনটি পর্যায়কে সূচিত করার জন্য তিনবার করে তোপধ্বনি করা হবে। এবং ওনার মন্দির আসার মধ্যে দিয়ে আমাদের মল্লরাজ পরিবারের পুজো শুরু হয়ে গেল। এই পুজো তারপরে একইভাবে চলবে। মানচতুর্থীর দিন আসবেন মেজ ঠাকুরানী, আর ষষ্ঠীর দিন সপ্তমীর দিন আসবেন ছোটো ঠাকুরানী। তারপর পুজো শুরু হয়ে যাবে। অষ্টমীর দিন সন্ধিক্ষণের আগের মুহূর্তে রাজ অন্তঃপুর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী, ওনার সামনেই রাজঞ্জলি দেওয়া হয় ওনার মহাস্নান পর্ব হওয়ার পরে, এবং তারপরে সন্ধিক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে। যেটি বড় কামান আছে রাজপরিবারের, সেটি কামানটি দেখে পর সন্ধিক্ষণকে সূচিত করা হয়। এ শোনা যায় নাকি এককালে সমস্ত মল্লভূম জুড়ে এই কামান দাগার পরেই বিভিন্ন যে মণ্ডপ বা বনেদি বাড়ি পুজো ছিল, সেই পুজো শুরু শুরু হতো আর কি। আর অষ্টমী নবমীর যে মধ্যরাত্রে মহামারী দেবীর পুজো হয়, মহামারী দেবী হচ্ছেন কি খচ্চর বাহিনী, এবং উনি যে মহামারী যেগুলো ছিল এককালে কলেরা বা ইত্যাদি, তার হাত থেকে রক্ষা করার জন্য, রাজ্যকে রক্ষা করার জন্য মহারাজ বীরহাম্বীর ঊনপঞ্চাশতম মল্লরাজ বীরহাম্বীর এই পুজোর সূচনা করেন। নবমীর পরে বিজয়ার দিন সকালবেলায় মায়ের ঘট বিসর্জন যে সময় আছে সেই সময়ে ঘট বিসর্জনের পরে মায়ের সন্ধ্যাবেলায় শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া এবং নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজো সমাপ্তি ঘোষণা করা হয়।